অবশেষে একযোগে সারা দেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সমস্ত দলিল অনলাইনীকরণ করা হচ্ছে। এক্ষেত্রে কিছু কিছু ব্যক্তিদের দলিল অনলাইনীকরণ হবে না। যাদের দলিল অনলাইনীকরণ হবে না, সরকারের পক্ষ থেকে এটাও স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। তবে আজকের ভিডিওতে আমি এই বিষয়টি তো উল্লেখ করবই এবং পাশাপাশি আপনার দলিল অনলাইন হয়েছে কিনা এটা কিভাবে যাচাই করবেন সে সম্পর্কে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করব। আমরা যদি দলিলের ইতিহাসটা দেখি তাহলে সাধারণত উনিশশো আট সাল থেকে দলিল তৈরি করা শুরু হয়েছে, যেটা রেজিস্ট্রেশন পদ্ধতির আওতাভুক্ত হয়েছে। আমরা সাধারণত উনিশশো আট সাল থেকে রেজিস্ট্রিকৃত দলিল পেয়ে থাকি। আর উনিশশো আট থেকে দুই হাজার পঁচিশ, এই যে এখন পর্যন্ত একশো সতেরো বছরের ইতিহাসে বাংলাদেশে এমন কোটি কোটি দলিল তৈরি হয়েছে। তবে সিএস রেকর্ডের সময় যে দলিলগুলো তৈরি হয়েছিল সেই দলিলের সাধারণত অনেক দলিল হারিয়ে গিয়েছে, অনেক দলিলের তথ্য এখন পর্যন্ত বাংলাদেশের সরকারের যে রেজিস্ট্রার কার্যালয় সেখানে কিন্তু তথ্যভুক্ত নেই বা রেকর্ডভুক্ত নেই। অনেক ক্ষেত্রে এমন হয়েছে যে ওই সময়ে যেহেতু আপনার পাট্টা দলিল এবং কবুলিয়ত দলিল ছিল, এই দলিলের মাধ্যমে জমির মালিকানা নিশ্চিত হতো জমিদারদের সাথে। যখন জমিদার কাউকে জমির মালিকানা প্রদান করার ইচ্ছা পোষণ করত, সেক্ষেত্রে তাকে জমিদারের পক্ষ থেকে একটি কবুলিয়ত দলিল দেওয়া হতো, একটা পাট্টা দলিল দেওয়া হতো। আর যে ব্যক্তি ওই দলিলটা গ্রহণ করত, তিনি যে গ্রহণ করলেন, তিনি আবার জমিদারকে একটা আবেদন করত বা যেটা যেটাও একটা দলিল। আর জমিদার মহোদয় যখন ওই দলিলটা কবুল করত তখন ওই দলিলকে কবুলিয়ত দলিল বলা হতো বা কবুলিয়ত নামা বলা হতো। তো এই যে দলিলের ভিত্তিতে ওই সময় কিন্তু জমি লেনদেন হতো। এখন উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এই সিএস রেকর্ডটি হয়েছিল, আর ব্রিটিশ সরকার ছিল উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায়। তাই এই সময় অন্য কোনো দলিলের অস্তিত্ব ততটা আমরা দেখি না। এই কবুলিয়ত এবং পাট্টা দলিলের মাধ্যমে জমির মালিকানা নিশ্চিত করা হতো। তবে এর মধ্যে যদি কোনো ব্যক্তি মনে করত যে তার দ্বারা জমি চাষাবাদ করা সম্ভব নয় বা তিনি আর এই জমি নিজে নিতে চায় না, তিনি জমিদারকে জমি ফিরিয়ে দেবেন, সেক্ষেত্রে আলাদা বিষয়, জমিদার আবার পরবর্তীতে যাকে ওই জমি দিবেন তিনি আবার ওই কবুলিয়ত দলিল অনুযায়ী জমিটা গ্রহণ করতেন। এভাবে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত জমির মালিকানা এভাবে হস্তান্তরিত হতো। কিন্তু যখন সিএস রেকর্ডে মালিকানা দেওয়া হলো তখন কিন্তু জমিদার মহোদয় ওই দলিল অনুযায়ী তিনি যে জমিটা ফিরিয়ে নেবেন বা আবার নতুন করে পুনরায় আর একজনকে দেবেন, এটা করার সুযোগ কিন্তু জমিদার মহোদয়ের আর থাকলো না। তখন কি করা হলো, স্থায়ীভাবে চাষাবাদ করার একটা অধিকার প্রদান হয়ে গেল এই রায়তদেরকে। রায়ত বলতে বোঝানো হয় যারা জমিদারের অধীনস্থ প্রজা তাদেরকে। যখন রায়তরা একটা স্থায়ী অধিকার পেয়ে গেল তখনই রায়তের পক্ষ থেকে এমন অনেক সময় হয়েছে যে তিনি ওই জমি আর চাষাবাদ করবেন না বা ওই জমি আর তিনি ভোগ দখলে রাখবেন না। তখন উনি তো জমিদারকে আর এই জমি ফিরিয়ে দিতে পারছেন না, চাইলেই ফিরিয়ে দেওয়া সম্ভব, কিন্তু উনি জমিদারকে ফিরিয়ে না দিয়ে ওই জমিটা যদি কারো কাছে বিক্রয় করে দিত, আর সেটা রেজিস্ট্রেশনের সময় উনিশশো আট সাল থেকে চালু হয়েছিল।
অর্থাৎ উনিশশো আট সাল থেকে এই ব্যক্তিরা যারা চাইলেই তাদের নামে যদি জমি রেকর্ড হয়ে যায়, সেই রেকর্ড সূত্র বলে তারা জমির মালিকানা পাওয়ার পর পর ওই জমি অন্য কারো কাছে চাইলে তারা গোপনে বা প্রকাশ্যে যেভাবে হোক তারা বিক্রয় করে দিতে পারত। এভাবে আবার জমি হস্তান্তরিত হতো। তো প্রিয় দর্শক, মূল যে বিষয় সেটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে যখন এই যে জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেল, এরপরে যখন বঙ্গীয় প্রজাস্বত্ব আইন পাশ হওয়ার মাধ্যমে আপনার এসে রেকর্ড আবার নতুন করে চালু হলো, এরপর থেকে কিন্তু বাংলাদেশে সব থেকে বড় কয়েকটি ঘটনা ঘটে গিয়েছে। যেমন উনিশশো বায়ান্ন সালে মহান ভাষা আন্দোলন হয়েছে, উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্ত হওয়ার পূর্ব পর্যন্ত বাংলাদেশে এবং এই ভারত উপমহাদেশে ব্যাপক আন্দোলন ছড়িয়ে পড়েছিল, যেখানে এক থেকে প্রায় দেড় কোটি মানুষ নিহত হয়েছিল। অর্থাৎ এত একটা বড় আকারে ম্যাসাকার হয়েছিল। আর এই এই ক্ষেত্রে এই সমস্ত জায়গায় কিন্তু সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানও পুড়িয়ে দেওয়া হয়েছিল। বিক্ষুব্ধ জনতা তারা সরকারের বিরুদ্ধে যখন আন্দোলনে নেমেছিল, তারা কিন্তু এই ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানও আগুন লাগিয়ে দিত। তাই জেলা যে রেজিস্ট্রার কার্যালয়গুলো ছিল এগুলো কিন্তু এটার বাহিরে ছিল না, যার কারণে অনেক দলিল এখন আর খুঁজে পাওয়া যায় না। এরপর উনিশশো ছেষট্টি সালের আপনার ভারত পাকিস্তান যুদ্ধ, উনিশশো একাত্তর সালে মহান স্বাধীনতা যুদ্ধ, এই সময়ও কিন্তু বাংলাদেশ এবং ভারত অর্থাৎ এই পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলো পাকিস্তান, এখানে কিন্তু অনেক বড় ধরনের সংঘাত হয়েছে এবং যার কারণে বাংলাদেশে এটার ইফেক্ট পড়েছে। তো এই সময়ের অনেক দলিল এখন আর খুঁজে পাওয়া যায় না, যার কারণে সরকারের পক্ষ থেকে এখন এমন একটা সিস্টেম নিয়ে আসা হয়েছে যে এই সময়ে যারা ভূমি মালিক ছিল, যাদের ওই সময় জমি হস্তান্তরিত হয়েছিল বা যুদ্ধের ভিতরেও, যুদ্ধের পূর্বে, যুদ্ধের পরে, এমনকি যুদ্ধ চলাকালীন যতক্ষণ পর্যন্ত সরকারের এই রেজিস্ট্রার কার্যালয়গুলো ঠিকভাবে চালু না হয়েছে তার মধ্যে তো জমি বিক্রয় হয়েছে। তাহলে জমি এর ভিতরে যে বেচা কেনাটা হয়েছে এবং দলিলও তৈরি হয়েছে, সেই দলিলগুলো যেহেতু পুড়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে, তাহলে এইগুলো আপনার অনলাইনে করার প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হবে? এখান থেকে কিন্তু সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আপাতত এই যুদ্ধ চলাকালীন সময়ে বা বড় ধরনের এই যে ম্যাসাকার হয়েছিল, গণহত্যা হয়েছিল বা সরকারের বিভিন্ন স্থাপনাগুলো ধ্বংস হয়েছিল, এই সময় যে দলিলগুলো সরকারের তত্ত্বাবধানে নেই বা সরকারের রেকর্ডে নেই, সেই দলিলগুলো আপাতত স্ক্যান করা বাদ থাকবে এবং অন্য যে দলিল দলিলগুলো উনিশশো আট থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত সরকারের রেকর্ডে আসে, সেই দলিলগুলো ইতিমধ্যে অনলাইনে করার কার্যক্রম প্রায় শেষের দিকে এবং যে কোনো সময় একেবারে সারা দেশে একযোগে এটা একটা সার্ভার বা একটা ওয়েবসাইট প্রকাশ করার মাধ্যমে এই দলিলটা দেখার সুযোগ করে দেওয়া হবে ভূমি মালিকদের জন্য। আপাতত বেশ কয়েকটি জেলায় দলিল অনলাইনকরণ ইতিমধ্যে করা হয়েছে এবং সেই দলিলগুলো আপনারা চাইলেই কিন্তু দেখতে পারবেন। এখানে আপনার অন্য কোনো ওয়েবসাইটে যাওয়া লাগবে না, আপনারা land dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে আপনার দলিলটা আপনার জেলাতে যদি অনলাইনকরণ হয়ে থাকে তাহলে অনলাইনকরণ হয়েছে কিনা আপনি চাইলেই কিন্তু ওটা যাচাই করে দেখতে পারেন।
ওখানে আপনি যদি দেখেন যে আপনার দলিল অনলাইনেকরণ বা আপনি যেভাবে সার্চ করছেন সেখানে আসছে না, তাহলে বুঝে নেবেন যে আপনার দলিল এখন অনলাইন হয়নি। আর যখন সারা বাংলাদেশে একযোগে দলিল অনলাইনকরণ হয়েছে এই মর্মে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হবে এবং একটা নির্দিষ্ট ওয়েবসাইটে দলিল দেখা এমনকি দলিল ডাউনলোড করার সিস্টেম চালু হয়ে যাবে। তখন আপনি যদি যাচাই করে দেখেন যে আপনার দলিলটা অনলাইনে ওঠেনি এবং আপনার কাছে দলিলের একটি অরিজিনাল কপি বা সার্টিফাইড কপি আপনার কাছে সংরক্ষিত আছে, সেক্ষেত্রে আপনি সময় ক্ষেপণ না করে যত দ্রুত সম্ভব আপনার জেলা যে জেলা রেজিস্ট্রার কার্যালয়ে সেখানে যোগাযোগ করবেন এবং এই দলিলটা সাথে করে নিয়ে যেয়ে তাদেরকে বলবেন যে আমার এলাকায় আমার মৌজায় প্রত্যেকটা দলিল, প্রত্যেক ভূমি মালিকের দলিল অনলাইনীকরণ হয়ে গেছে, এমনকি অনলাইনে প্রকাশও করা হয়েছে, কিন্তু আমার দলিল এখনও অনলাইনীকরণ হয়নি। এক্ষেত্রে পরে যে করণীয় সেটা আমাকে উল্লেখ করার মাধ্যমে আমার দলিলটা অনলাইনীকরণ করার ব্যবস্থা করে দেওয়া হোক। আপনি যখন এই দলিলের কপিটা তাদেরকে দিবেন তখন তারা কিন্তু খুব সহজেই বুঝবে যে হ্যাঁ, আপনার দলিলটা তাদের সংরক্ষণে না থাকলেও আপনার সংরক্ষণে আছে এবং আপনি সচেতন নাগরিক হিসেবে এই দলিল তাদের কাছে দেওয়ার মাধ্যমে আপনি তাদেরকে হেল্প করছেন অনলাইনীকরণ করতে। শুধু একা নয়, এখানে সারা বাংলাদেশে যখন জানানো হবে তখন সকলেই জানবে এবং প্রত্যেকেই কিন্তু এইভাবে যার যার অবস্থান থেকে দায়িত্ব পালন করতে হবে। নতুবা কিন্তু অনেক ভূমি মালিক আছে তাদের দলিল অনলাইনীকরণ হবে না। হয়তো একাত্তর সালের পরবর্তী সময়েও অনেক ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো হয়নি, অর্থাৎ এরপরে যে মালিকানাগুলো হস্তান্তরিত হয়েছে সকলের তথ্য সরকারের কাছে আসে, কিন্তু একাত্তর পূর্ববর্তী সময় থেকে অনেক সালের দলিলই কিন্তু সরকারের কাছে নেই, যার কারণে ভূমি মালিকদেরও এক্ষেত্রে সচেতন হতে হবে। তাহলে প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে এইভাবে যখন সরকারের পক্ষ থেকে একটা নির্দিষ্ট ওয়েবসাইট প্রকাশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে সারা বাংলাদেশে বা প্রত্যেকটা জেলায় বা কোন কোন জেলায় কোন কোন থানায় কোন কোন মৌজার দলিল অনলাইনেকরণ হয়ে গেছে, তখন আপনি কিন্তু খুব সহজে আপনার এলাকাটা যদি ঘোষণার ভিতরে থাকে আপনি যাচাই করে দেখতে পারবেন। আর যখন দেখবেন যে আপনার দলিল অনলাইনীকরণ হয়নি, তখন অবশ্যই আপনাকে এই একটি কাজ বাধ্যতামূলকভাবে করতে হবে। আপনার কাছে দলিলের যে কপিটা আছে সেটা আপনি জমা দেওয়ার মাধ্যমে তাদেরকে সাহায্য করবেন এবং আপনি আপনার দলিল অনলাইনীকরণ করে নেবেন। কেননা দলিল যখন অনলাইনীকরণ হয়ে যাবে তখন কিন্তু তিনটা বড় বড় সমস্যার হাত থেকে ভূমি মালিকগণ মুক্তি পাবে। এক নম্বরে জমি জোর জবরদখল আর থাকবে না, অর্থাৎ চাইলেই কেউ কিন্তু কারোর জমি আর অন্যায়মূলকভাবে তার অনুপস্থিতির সুযোগ নেই যুগের পর যুগ জমি যদি পড়েও থাকে পতিত অবস্থায়, তাহলেও কেউ কোনো অন্যায়কারী ওই জমি জোর করে দখল করে নিতে পারবে না। দ্বিতীয় পর্যায়ে আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, আপনি সেখান থেকেই এই অনলাইনেই দলিল ব্যবহার করার মাধ্যমে আপনি কিন্তু অনলাইনেই আবার আপনি জমি বিক্রয় করতে পারবেন বা কাউকে রেজিস্ট্রেশনও করে দিতে পারবেন। এই সুবিধাটা কিন্তু প্রদান করা হবে। এবং তিন নম্বরে আপনি যে কোনো সালে যে খাজনাটা এখন যেমন ক্যাশলেস পদ্ধতিতে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে প্রদান করতে পারেন, ঠিক তেমনইভাবে আপনার দলিল যদি হারিয়ে যায় বা দলিল একটা কপি আপনার কাছে দরকার, আপনি কিন্তু এই ওয়েবসাইটে প্রবেশ করার মাধ্যমে আপনার দলিল আপনি ডাউনলোড করে আপনার কাছে সংরক্ষণে রাখতে পারবেন। তাহলে প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন এইভাবে আপনাদের কাজ করতে হবে। এইভাবে কাজ করলে ইনশাআল্লাহ আপনার দলিল অনলাইনেকরণ হবে এবং আপনিও এই সুবিধাগুলো গ্রহণ করতে পারবেন।